আপনার মোবাইলে যে রাইস অ্যাপসটি আছে, তো সেখানে হয়তো আপনি ওপেন করে তো আপনি স্টক বাই করতে গিয়েছেন, তো সেখানে আপনার স্টকটি রিজেক্ট দেখাইছে, ঠিক আছে? তো অর্ডার রিজেক্ট দেখাইছে। তো কেন অর্ডার রিজেক্টেড দেখাইছে বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন আর এইরকম ভিডিও দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আপনি যখন একটি স্টক বাই করতে চান তো তারপরে কিন্তু আপনি এখানে দেখতেই পারছেন যে বাই করার জন্য আপনি উপরে সার্চ করে দিবেন আপনার স্টকটি, ঠিক আছে? তো আপনার স্টকটি এখানে সার্চ করে আপনার স্টকটি এখানে নিয়ে আসবেন। বন্ধুরা, আপনার স্টকটি এখানে নিয়ে আসার পর আপনি কি করবেন, সেই স্টকটির মাঝে চলে যাবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন যে ধরেন আমি এই স্টকটি এখন বাই করব, ঠিক আছে? তো বাই করার জন্য আমরা কি করব, সিম্পলি আমরা বাই অপশনে আমরা ক্লিক করে দিই, ঠিক আছে? তো আমরা বাই অপশনে ক্লিক করে দেই। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতেই পারছেন যে আপনি কোয়ান্টিটি মানে কয়টা স্টক বাই করতে চান সেটা এখানে লেখা আছে, আর এখানে লিমিট মার্কেট, ঠিক আছে? তো এগুলো আপনি হয়তো ঠিকভাবে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে? তো 10টা মার্কেট বাই করার জন্য এখানে 10 লিখে দিলাম আর এখানে বাই অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো এই বাই অপশনে ক্লিক করার সাথে সাথে কি হবে যে আমাদের মোবাইলে এইরকম অপশন শো হয়। তো এখানে দেখতেই পারছেন কি লেখা আছে, অর্ডার রিজেক্টেড, আর এখানে লেখা আছে security is not allow to trade in this market, ঠিক আছে? আপনার মোবাইলে যদি এইরকম হয় তাহলে আপনি কি করবেন, ডান অপশনে ক্লিক করে দেবেন, ব্যাকে চলে আসবেন, ঠিক আছে? তো ব্যাকে চলে আসার পর আপনি কি করবেন, আপনার যেটা টাকার ওয়ালেট, তো সেই ওয়ালেটে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতেই পারবেন এখনও কিন্তু আমার 1400 টাকা অ্যাভেলেবল আছে, ঠিক আছে? তো কি হয় যে বন্ধুরা, আপনার মাঝে মাঝে যদি আপনি অর্ডার করতে যান, আপনার স্টকটি বাই করতে যান, তাহলে কিন্তু এইরকম মানে প্রবলেম হয়, আবার সেটা আবার ঠিক হয়ে যায়। তো বেশিরভাগ আপনার সকাল টাইমে এবং রাত টাইমে এই অপশনগুলো এরকম হয়, ঠিক আছে? তো অবশ্যই আপনি কি করবেন, 8টা থেকে 9টার পর থেকে আপনি কি করবেন, স্টক বাই করার চেষ্টা করবেন। আর তাহলে দেখবেন যে আপনার যেটা 8টার আগে যদি আপনি এই স্টকটি বাই করতে চান, কোনো একটি স্টক বাই করতে চান, তাহলে কিন্তু সেখানে আপনার যেটা ধরনের সেখানে প্রবলেম শো হবে, ঠিক আছে? তো অবশ্যই হয়তো আপনি বুঝতে পারছেন যে কেন আপনার অর্ডারটি রিজেক্ট হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন।